আসসালামু আলাইকুম, বাইক ক্যাপিটালের থেকে আমি ইব্রাহিম। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটু লাখের নিচে কমের গাড়িগুলো দেখাবো। আমাদের কাছে আজকে রানারের অনেক গাড়ি আছে। প্রথমে একটু কালারগুলো দেই, ব্লু, রেড, ইয়েলো এবং ব্ল্যাক কালারের গাড়িও আছে আমাদের কাছে। আজকে প্রথমে বলে দিই, এই ব্লু কালার থেকে শুরু করি। আমাদের ব্লু কালারের যে রানার গাড়িটা আছে, একুশের মডেল, একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনারের গাড়ি। গাড়িটা জেনুইন চলা হলো এগারো হাজার ছয়শো কিলো চলা, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চাকাটা দেখলে কন্ডিশন দেখতে পারবেন। গাড়িটার দাম রাখছি হলো আমরা এক লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কিছু সম্মান করা হবে। এছাড়াও এই একটা হলুদ আছে, ইয়া রেড কালার একটা রানারি আছে, সুপার ফ্রেশ কন্ডিশনের। এটা হলো বাইশের মডেল, বাইশে কেনা, বাইশের রেজিস্ট্রেশন, সাত হাজার ছয়শো কিলো চলা গাড়িটা। গাড়িটা ফুললি এলইডি লাইট করা, আপনার গাড়িটা দেখলে বুঝতে পারবেন, ফুল এলইডি লাইট এবং ইন্ডিকেটার, এলইডি ইন্ডিকেটার লাগানো আছে, মডিফাই করা। আর সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনারের গাড়ি। এটার গাড়ির দাম রাখছি আমরা এক লক্ষ উনব্বই হাজার টাকা। আর ইয়েলো কালারের একটা গাড়ি আছে, এটা হলো একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, রেডটা বাইশের, ভাইয়া আমার ভুল হয়েছে তো মনে হয় একুশে বলছিলাম, রাইটটা বাইশের। হলুদ যেটা আছে এটা হলো একুশের মডেল, কিন্তু ভাই এটা সুপার ফ্রেশ কন্ডিশনে জেনুইন পাঁচ হাজার কিলো চলা। ভাই আমাদের এটাও এক লক্ষ এক লক্ষ না সরি উনব্বই হাজার টাকা। আপনি এই গাড়িটাও একুশের গাড়ি, এটাও একুশের গাড়ি, এটা পাঁচ হাজার কিলো চলছে, এইটা আপনার এগারো হাজার কিলো চলছে। ভাই দাম দোনোটা সেম না, তো অনেকেই মডেল অনুযায়ী দাম হয়। আপনি নেন মানে বাইশের মডেল, আবার এই যে একটা আরেকটা আছে ইয়েলো কালারের বাইশের মডেল, এইটা চলছে হলো চোদ্দো হাজার কিলো চলা। তো এটা একুশের মডেল, এটা বাইশের মডেল, কিন্তু প্রাইস দোনোটা সেম, উনব্বই হাজার টাকা। আসলে কিছুটা সম্মান করা যাবে। সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের রানারের দুইটা গাড়ি, মানে আমি একটু বলে দিই, এটা হলো একুশ, বাইশ, একুশ, বাইশ এবং একুশের ব্ল্যাক কালারের একটা গাড়ি আছে, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এই গাড়িটাও একটু কম চলা ভাইয়া, এই গাড়িটা আট হাজার কিলো চলা, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা। এইটা যারা নিতে চান, এইটারও প্রাইস রাখছি পঁচাশি হাজার টাকা, আসলে কিছু সম্মান করা যাবে। আচ্ছা, বা ইয়ামাহার রেজেডার যাদের লাগবে, সবচেয়ে মানে বাংলাদেশের যে কয়েকটা স্কুটি খুব জনপ্রিয়, তাদের ভিতরে সবচেয়ে মানে অন্যতম একটা জনপ্রিয় গাড়ি হলো ইয়ামাহার রেজেডার। দোনোটাই উনিশের মডেল, উনিশেই কেনা, উনিশেই রেজিস্ট্রেশন, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এগুলো আসলে আসলে বলে দিব, এগুলো ফুল কন্ডিশন, এগুলো প্রাইস রাখছি হলো আমরা এটা হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড, এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড, একটা কম বাজেটের একটা যাদের ইয়ামাহার লাগে। আর এই একটা গাড়ি আছে, এটার মূল্য রাখছি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সরি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা অথেন্টিক চলছে হলো আপনার একটু হ্যাঁ গাড়িটা চলছে, আসলে এটা কালকেই নেওয়া গাড়িটা। গাড়িটা চলছে হলো একুশ হাজার কিলো চলা, অথেন্টিক গাড়ি ভাই। যারা অথেন্টিক গাড়ি চান তাদের একুশ হাজার কিলো চলা গাড়িটা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি আসলে দেখলে নিতে পারবেন। এটা পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু সময় না। এছাড়াও মাইলেজ কিং এফআই গাড়ি যারা চাচ্ছেন, Suzuki Access blue colour F I গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র বারো হাজার কিলো চলা, অথেন্টিক ফার্স্ট ওনারের গাড়ি, মিরপুর বিআরটি, দুই বছরের পেপার, দুই বছরের। এইটা হলো বাইশের মডেল, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি, জেনুইনই বারো হাজার কিলো চলা। যারা চাচ্ছেন এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু সম্মান করবো। এছাড়াও আরেকটা লো বাজেটের সবচাইতে, মানে এটা অনেকে এক্সপেন্সিভ, অনেকে যারা চালায় তারাই আসলে খোঁজে এটার মূল গুরুত্ব। তো এটা হলো মাহেন্দ্রা গাড়ি। তো মাহেন্দ্রা একশো দশ সিসির গাড়ি, এইটার মূল্য রাখছি হলো আমরা আশি হাজার টাকা, আসলে কিছু সম্মান করা যাবে। বা সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বা এটা ইঞ্জিন আনটাচ, পঁচিশ হাজার কিলো চলা, সতেরোর মডেল, একদম গ্যারান্টি। মিস্ত্রি নিয়ে আসবেন, আইসা চেক করে নিয়ে যাবেন। এছাড়াও যাদের টিভিএস এর গাড়ি দরকার, উইগো গাড়ি দরকার, উইগোর হোয়াইট, ব্ল্যাক, রেড কালার আছে এবং জুপিটার আছে, জুপিটার গোল্ডেন কালারের স্পেশাল এডিশন। এইটা সামনে বেনসন কালার, আপনারা একটু দেখা দেন, এই যে দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বা গাড়িটা জেনুইন বারো হাজার কিলো চলা, ফার্স্ট ওনারের গাড়ি। এইটার মূল্য রাখছি আমরা এক লক্ষ উনিশ হাজার টাকা, আসলে কিছু সম্মান করা যাবে। বাইশের মডেলের একটা উইগো এক লক্ষ চল্লিশ হাজার টাকা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। বা এটাও চলছে আপনার, এইটা এগারো হাজার কিলো চলা সামথিং, বা একদম জেনুইন গাড়ি, মিটার কোনো টেম্পারিং করা নাই, চাক্কা দেখলে বুঝতে পারবেন, ফার্স্ট ওনারের গাড়ি। এছাড়া আরেকটা আছে ব্ল্যাক, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটির প্রাইস রাখছি আমরা এক লক্ষ দশ হাজার টাকা, বিশের মডেল, বিশে কেনা, বিশের রেজিস্ট্রেশন। এছাড়া আরেকটা আছে হোয়াইট কালার, এটাও আঠারো মডেল, বিশে কেনা, বিশে registration, super duper fresh condition এবং ব্যানসন কালারের, সামনেরটা ব্যানসন হোয়াইট কালারের, ইঞ্জিন আনটাচ, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটার মূল্য রাখছি হলো আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা, আসলে কিছু সম্মান করা যাবে। সকলকে ধন্যবাদ। আমাদের ঠিকানাটা আমরা একটু বলে দিই, ঢাকা উত্তরা জসিমউদ্দিন বাউনিয়া বটতলা একতা মার্কেটের নিচে, ঢাকা উত্তরা জসিমউদ্দিন বাউনিয়া বটতলা এয়ারপোর্টের পিছনে একতা মার্কেটের নিচে আমাদের শোরুম বাইক ক্যাপিটাল, আসলেই দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। আমাদের ইউটিউব পেজ আছে এবং ফেসবুক পেজ আছে, ওখানে প্রত্যেকটা গাড়ির সিঙ্গেল রিভিউ দেওয়া থাকে। তো যাদের কোনো এক্সপিসি মানে সিঙ্গেল কোনো গাড়ির রিভিউ দেখতে চাইলে ওখানে দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।